নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো বা দেখাবো, Nifty চার্ট দেখাবো, সেন্সেক্সের চার্ট দেখাবো, অপশন চেন চার্ট দেখাবো, Nifty পি রেশিওর চার্ট দেখাবো, এফআই ডাটা অ্যাক্টিভিটি দেখাবো, আরও কিছু যদি হয় আরও কিছু দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু টোটালটাই হবে এডুকেশন পারপাস, ঠিক আছে? এটা একটা এডুকেশন চ্যানেল, এই চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। আমি মৃত্যুঞ্জয়, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কেমন লাগছে ভিডিওটা? ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, তাহলে খুব আনন্দ পাবো। কেন একটা ভিডিও বানাতে গেলে সময় লাগে। আর সেই সঙ্গে জানাই শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ চালু হয়ে গেল। আমরা নতুনভাবে শুরু করব। যা ব্যাড নিউজ বা ব্যাড কিছু ব্যাপারটা যে ছিল সবকটাকেই আমরা কাজে লাগাবো, কাজে লাগিয়ে যাতে কিভাবে আমরা ভালোভাবে আরও উপরের দিকে, ভালোর দিকে এগিয়ে এগিয়ে যেতে পারি, সেটাই নিয়ে আমাদের আজকের ভিডিওটা। চলুন দেখুন ভিডিওটা কেমন হয়। তো আগেই আপনাদের বললাম যে আমি প্রথমে আপনাদেরকে দেখাবো কয়েকটা চার্ট, আপনাদেরকে দেখাবো। সেই চার্টগুলোর মাধ্যমে আপনাদেরকে এটাই বলবো যে মার্কেটের দিশা কি হতে পারে। ধরুন একটা আমাদের পেপার ট্রেডিংয়ের মাধ্যমে তো আমরা করছি সব, আর সেটা হচ্ছে একটা দিশা কী টাইপের হতে পারে না হতে পারে, মার্কেটে আগামী দিনে মার্কেটে কি হতে পারে না হতে পারে তার একটা আমরা পর্যালোচনা করছি, জাস্ট আলোচনা করছি কেবলমাত্র। এখানে কেউ কোনো ট্রেড করবেন না, কেননা এটা হচ্ছে পেপার ট্রেডিংয়ের মাধ্যমে। আর পেপার ট্রেডিং হচ্ছে আপনারা জানেন যে নকল টাকা ব্যবহার করতে হয়, ঠিক আছে না? আমরা জাস্ট প্র্যাকটিস করছি, রিয়েল ট্রেড করছি না। সেই হিসাব করে আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো করে বানানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে বর্তমানে এখন দেখুন সেন্সেক্স দাঁড়িয়ে আছে পঁচাশি হাজার পঁচাশি হাজার একশো বাহাত্তর টাকা এগারো পয়সা লেভেলে। এইবার মনে করুন এই যে এই জোনটা, এই লেভেলটা দেখতে পাচ্ছেন তো, পঁচাশি হাজার দুশো পঁয়ত্রিশ টাকা চৌষট্টি পয়সা। যদি মনে করুন এই জায়গাটায় যদি মনে করুন এখান থেকে মার্কেট যায়, তাহলে টার্গেট হবে এটা পঁচাশি হাজার পাঁচশো একত্রিশ টাকা পঁচিশ পয়সা। এবং যদি এখানে না সাস্টেন করতে পারে তাহলে কিন্তু নিচের সাপোর্ট কিন্তু এটা, এটা যদি না রাখতে পারে তাহলে কিন্তু পরের লেভেল হচ্ছে এটা। কেননা আমি একটু টাইম ফ্রেমটা আপনাদের বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে কী হয়েছে না হয়েছে খেলার গতিবিধিটা আপনারা দেখতে পারবেন।
দেখুন এইভাবেই তো চলেছিল আগে দিয়ে, যখন মার্কেট উপর থেকে গিয়ে যখন এখানে রাখতে পারলো না, দেখুন ধীরে ধীরে level to level level to level এসে আবার এই লেভেল থেকে এই লেভেলে গেছে। যদি মনে করুন এই লেভেলে সাস্টেন না করতে পারে তাহলে কিন্তু এই লেভেল, আর এই লেভেল সাস্টেন না করতে পারলে কিন্তু নিচের লেভেলটা, নিচের লেভেল হচ্ছে তিরাশি হাজার নশো সাতাশ টাকা পাঁচ পয়সা। এটা সেন্সেক্সের চার্ট, এটা সেন্সেক্সের চার্ট, এই দেখতেই পাচ্ছেন এখানে সেন্সেক্সের চার্টের কথাই বলছি, এই সেন্সেক্সের চার্ট দেখতে পাচ্ছেন পরিষ্কার। তা লেভেলগুলো আপনারা বুঝতে পারলেন। এগুলো হচ্ছে যা করছি স্ক্যাল্পিং ট্রেডিং করার জন্য, এছাড়া আর কিছু না। এগুলো হচ্ছে জাস্ট আমরা দেখছি আমরা কীরকম কী হতে পারে না হতে পারে তার একটা আলোচনা। এবার ধরুন এরকম করতে করতে তো সব লেভেল টু লেভেল টানা আছে, এখন অবধি এই লেভেলে খেলা হচ্ছে, এখন এই লেভেলটা খেলা হচ্ছে। সুতরাং এর উপরে চললে আমি ভাববো, এর নিচে চললে কিন্তু খারাপ ভাববো, এর উপরে চললে ভালো ভাববো, ঠিক আছে? এটা তো পরিষ্কার ক্লিয়ার হয়ে গেল তো। এবার আসছি বন্ধুরা আমরা অপশন চেনে। এই যে বন্ধুরা এটা অপশন চেনের চার্ট। আমি অপশন চেনের চার্টে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, আমি এনএসসি থেকে নিয়েছি এটা অপশন চেন, এনএসসি ইন্ডিয়া। এই দেখুন অপশন চেন লেখাটা আছে, এই যে দেখতে পাচ্ছেন অপশন চেন চার্ট, এই অপশন চেন, ঠিক আছে? Nifty র অপশন চেন দেখছি আমরা। ডেটটা দেখুন সাতাশ তারিখ, সাতাশে জানুয়ারি এন্ড, পুরো সাতাশে জানুয়ারি এন্ড। আচ্ছা এবার ওখানে গেলাম, যাওয়ার পরে আমরা কি দেখব, দেখুন এদিকে আছে কল, এই কল বাদিকটাকে বলে কল। এই দেখুন মাঝখানে একটা লাইন টানা আছে, এগুলো হচ্ছে স্ট্রাইক প্রাইস, এই দেখুন স্ট্রাইক প্রাইস। আর এইগুলো এদিকটা হচ্ছে পুট, দেখুন পুট লেখা আছে, দেখতে পাচ্ছেন পুট লেখা আছে দেখুন, ঠিক আছে। এবার আমি আস্তে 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 মাঝখানে নিয়ে আসলাম, দেখুন এটাকে বলে হচ্ছে অ্যাট the মানি, মানে যেটা চলছে স্ট্রাইক প্রাইস, এখানে চলছে ছাব্বিশ হাজার দুশো, এটাকে বলে স্ট্রাইক প্রাইস। এবার কেউ ধরুন আমি কলপুটের মানে কলপুট খেলতে মানা করি, আমি বলি না যে আপনারা কলপুট খেলবেন, কেননা আগে রিটার্ন দেখে এবার এবারও রিটার্ন বেশি হবে বা কম হবে, হতেই পারে, না কিছু করার নেই, কেন এ স্বাভাবিক জিনিস নয়, অস্বাভাবিক জিনিস, ঠিক আছে না। ধরুন আমি বাই সাইডে খেলতে চাই, তাহলে দেখুন আমাকে কিনতে গেলে কিন্তু ছাব্বিশ হাজার দুশো খেললে একদম ইন the মানি খেলা হচ্ছে, যদি সঠিক হয় তাহলে উপরে তাড়াতাড়ি পয়সা পাবো। আর যদি মনে করুন না আমি ইয়ে খেলবো, আমি বাই সাইডে করবো, তাহলে পরে কিন্তু আমি ধরুন ছাব্বিশ হাজার তিনশো চারশো নিলাম, তাহলে কিন্তু সেটা আউট the মানি হয়ে গেল। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে না। In the money out the money খেলা হচ্ছে ওটা। আচ্ছা এবার আমি সর্বশেষ চলে আসলাম নিচের দিকে টোটালে, এই এখানে হচ্ছে ওপেন ইন্টারেস্ট, এই যে লেখা আছে ওআই, ঠিক আছে, ওআই।
এখন ওয়াই, এখানে দেখতে পাচ্ছেন তো ওয়াইটা, চেঞ্জ ইন ওপেন ইন্টারেস্ট। এখানে দেখুন ভলিউম কত আছে, এখানে দেখুন ভলিউম কত আছে। এইভাবে ডিসিশন নেওয়া যায় কি হচ্ছে না হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, অপশন চেনের চার্ট হয়ে গেল দেখা। অপশন চেনটা কীভাবে দেখতে হয়, মানে একটা অস্ত্র হাতিয়ার ব্যবহার করছি এগুলো মার্কেট সম্বন্ধে জানার জন্য। আচ্ছা, Nifty পিই চার্ট দেখুন, Nifty পিই চার্ট আমি এখানে এই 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 এখান থেকে নিয়েছি, ঠিক আছে, কেন সবই সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া হয়, ওখান থেকে নেওয়া হয়েছে। এখন Nifty র এটা বর্তমানে Nifty র দেখুন কি লেখা আছে, মার্কেট ক্যাপিটাল কত আছে, পি কত আছে বাইশ পয়েন্ট আট, ঠিক আছে, সিএজিআর দশ দশমিক ছয়, ঠিক আছে, সিএজিআর পাঁচ বছরে তেরো দশমিক তিন, মোটামুটি ক্যাটাগরিতে ধরুন বারো পয়েন্ট সিক্স পার্সেন্ট করে নিয়েছে, ঠিক আছে না। এবার দেখুন বর্তমানে কোথায় কি আছে না আছে। আমি ম্যাক্সিমামে নিলাম। এখানটা দেখুন যখন দু হাজার সাত সাল ছিল ছিল পঁচিশ দশমিক নয় পিই চলে গেছিলো, তার আগে ছিল হচ্ছে সতেরো আঠেরো। আচ্ছা, আর দেখুন নিচের দিকে দেখুন এগারো, দু হাজার আট সালে যখন ক্র্যাশ হয়েছিল, তারপরে দেখুন আবার উঠে চলে গেল বাইশ তেইশ, আবার নিচে আসলো তেরো সালে চোদ্দো পনেরো ষোলো, আবার ভয়ঙ্কর পতন হলো দু হাজার কুড়ি সালে করোনার ভাইরাসের সময়, তারপরে উঠে চলে গেল হচ্ছে একদম একচল্লিশে, তারপরে মোটামুটি এখন অ্যাভারেজ। তাহলে মোটামুটি সবকটা মিলিয়ে যদি আমি একটা অ্যাভারেজ করি, মোটামুটি ধরুন কুড়ি একুশ আঠেরো উনিশ কুড়ি রেঞ্জ কিন্তু মোটামুটি কী মনে হচ্ছে একটা ভালো জায়গা কি ভালো জায়গা না, একটু কমেন্ট করে জানাবেন কিন্তু, ঠিক আছে বন্ধুরা। এবার আমি দেখতে চাই এফআই ডাটা। এ বাবা, এফআই ডাটা এখনও দেয়নি, এই এফআই ডাটা এখনও দেয়নি, এখনও তা একবার দেখে নিয়ে আপডেট করে হয়েছে কি না, না এখনও দেয়নি। ভাবলাম এটা দেখাবো কিন্তু হলো না। আচ্ছা, চলে আসলাম সেন্সেক্সের চার্ট আপনাদের বললাম, এই Nifty র চার্ট দেখতেই পাচ্ছেন। Nifty এখন বর্তমানে ছাব্বিশ হাজার একশো চল্লিশ লেভেলে দাঁড়িয়ে আছে। একজনকে একটু পুট খেলিয়েছিলাম হালকা, কিছু পুট থেকে প্রফিট করেছিল, এবং নিচের লেভেল হচ্ছে পঁচিশ হাজার নশো, এটা বড় সুইং এটা। আর যদি আমি এইখানে যাই তাহলে এখানে গিয়ে আপনি দেখতে পারবেন এখানে দেখাচ্ছে Nifty র চার্ট, এখানটায় দেখুন ভালো করে জিনিসটা বুঝবেন লেভেলগুলো। আমি আগের দিন আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে যে পঁচিশ হাজার নশো পনেরো থেকে উঠেছিল, উঠতে এখানে টার্গেট ঠিক এই জায়গাটা আমার এন্ড হয়েছিল ভিডিওটা। তারপরে দেখুন আমি লেভেল কিন্তু বলেছিলাম, এই লেভেল ছাব্বিশ হাজার একশো পঁয়তাল্লিশ, তারপরের লেভেল হচ্ছে ছাব্বিশ হাজার দুশো দুই, ঠিক আছে। এবার এখন বর্তমানে দাঁড়িয়ে আছে ছাব্বিশ হাজার একশো চল্লিশ, উপরে গেলে একশো পঁয়তাল্লিশ। যদি এর জোনের উপরে উপরে যায় বা কালকে উপরে যায় তাহলে এই লেভেল যাবে। আর যদি মনে করুন এখান থেকে গ্যাপ ডাউন হয় তাহলে কিন্তু গ্যাপ ডাউন হলে পরে কিন্তু ছাব্বিশ হাজার একশো এক, ছাব্বিশ হাজার একশো এক এই লেভেলটাকে আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে, এই লেভেলটাকে মাথায় রাখতে হবে। আর যদি এর উপরে চলে যায় তাহলে কিন্তু এর উপরে যাবে, ঠিক আছে বন্ধুরা। এইভাবে তারপরে ছাব্বিশ হাজার ছেচল্লিশ, তারপরে আবার পঁচিশ হাজার নশো, মানে বিভিন্ন রকমভাবে এইভাবে খেলা চলে কি চলে না আপনারা কমেন্ট করে বলবেন। এই লেভেলগুলো দিচ্ছি, প্রত্যেকটা লেভেল করা আছে, যখন যখন যেই যেই লেভেলে খেলা হবে সেই সেই লেভেলটুকু লেভেল খেলা হয়। এটা স্ক্যাল্পিং টাইপের, বড় সুইং আলাদা হয়, বড় সুইং দেখতে গেলে অনেক বড় ইয়ে আছে। এই যে মোটামুটি পঁচিশ হাজার আটশো এই লেভেলটা খুব ভয়ঙ্কর সাপোর্টের কাজ করছে। এই লেভেলের নিচে চললে কিন্তু একটু ভয়ের সম্ভাবনা হতে পারে, না হওয়ার কোনো ব্যাপার না, কেননা এটা তুরুপের তাসের মতন যখন তখন ভেঙে পড়তে পারে, এমনই জিনিস, ঠিক আছে বন্ধুরা। সাবধানে ইয়ে করবেন। আর আপনি তো আপনি তো আপনারা তো রিয়েল ট্রেড করছি না, জাস্ট পেপার ট্রেডিং হিসাবে আমরা আলোচনা করছি, জাস্ট আপনার সঙ্গে আলোচনা হলো, পর্যালোচনা। আর নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার সবাইকে বলছি, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, এবং ভালো করে ইনভেস্ট করবেন, আরও অনেক উপরে ওঠার চেষ্টা করবেন। যদি দু হাজার পঁচিশ সাল আপনাদের থেকে ছাব্বিশ সাল আরও বেশি ভালো হোক সেটা আশা করি, ঠিক আছে বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।